আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিশ্ববাসী আশিকান জাকিরান ভাই এবং বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শরীয়ত তরিকত মারিফাত ও হকিকতের বিষয়ে অল্প বলা হয়েছে। আশা করি আপনারা এটা থেকে পড়ে কিছু আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে আমাদের আরও আশেকান জাকিরান ভাই এবং বোনদেরকে বোঝার মতো, জানার মতো সহজ করে দিবেন। আর আমার জন্য খাস করে দোয়া করবেন যাতে আমি এই মারিফতের বিষয়ে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। আর খাস করে আমার জন্য, আমার শরীরটা অল্প অসুস্থ, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এ পর্যন্তই আমার ভিডিও। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।